পাকিস্তানের মেয়েদের রূপচর্চার সিক্রেট জানলে আপনি অবাক হয়ে যাবেন। পাকিস্তানি নারীদের উজ্জ্বল, কোমল আর দাগহীন ত্বক দেখে কি কখনো ভেবেছেন তাদের এই সৌন্দর্যের রহস্য কি? তারা তাদের রূপচর্চায় দামি দামি প্রোডাক্ট বা কঠোর রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করে থাকে না। তাদের এই গোপন সৌন্দর্যের রহস্যটা কি, যা কিনা কাজ করে জাদুর মতন? পাকিস্তানি সৌন্দর্যের রহস্য কেবল প্রতিকারের চেয়েও বেশি কিছু। এগুলো জীবনের একটি উপায়। বহু প্রজন্ম ধরে নারীরা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রকৃতির উপর নির্ভর করে আসছেন। ত্বক উজ্জ্বলতা রাখতে এবং চুল মজবুত রাখতে সহজ কিছু শক্তিশালী উপাদানই ব্যবহার করে আসছেন তারা। সবচেয়ে ভালো দিক, এই পদ্ধতিগুলো রাসায়নিক মুক্ত, সাশ্রয়ী মূল্যের এবং অনুসরণ করা খুবই সহজ। তাহলে কেন একবার চেষ্টা করে দেখবেন না? দামি দামি প্রোডাক্টগুলো বদলে নিন। এই সহজ সহজ কিছু টিপস অনুসরণ করুন এবং নিজেই পার্থক্যটা দেখুন। আপনার ত্বক এবং চুল আপনাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবে। সো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক সেই জাদুর টিপসগুলো। পাকিস্তানে সবচেয়ে বিখ্যাত ত্বকের যত্নের মধ্যে একটি হলো উপটান। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য শতাব্দী থেকে শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে এই শক্তিশালী ভেষজ মাস্ক। এমনকি বিয়ের আগে কনেদের মধ্যেও এটি বিশেষভাবে জনপ্রিয়, কারণ এটি ত্বককে উজ্জ্বল করে এবং টান দূর করে, মৃত ত্বকের কোষগুলোকে এক্সফোলিয়েট করে, তেল নিয়ন্ত্রণ করে এবং ব্রণ প্রতিরোধ করে। তো এই উপটানটি কিভাবে তৈরি করে? দুই চা চামচ বেসন, এক টুকরো হলুদ, দুই চা চামচ দই বা দুধ, এক চা চামচ গোলাপ জল। কিভাবে ব্যবহার করবেন? সমস্ত উপাদান মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন এবং আপনার মুখ ও গালে লাগান। পনেরো মিনিট শুকাতে দিন, তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই উপটানটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করুন, ত্বকের গঠন উন্নত করবে, রুক্ষতা কমাবে এবং ব্রণের দাগ দূর করবে। সেকেন্ড টিপস যেটা, মুলতানি মাটি ত্বকের ডিপ ক্লিনজার। পাকিস্তানের নারীরা শত বছর ধরে ব্যবহৃত করে আসছে মুলতানি মাটি। পাকিস্তানে আরেকটি সুপরিচিত সৌন্দর্য উপাদান হলো মুলতানি মাটি, যা পুলাস আর্থ নামেও পরিচিত।
এই প্রাকৃতিক মাটি ত্বক গভীরভাবে পরিষ্কার করে, অতিরিক্ত তেল শোষণ করে এবং ব্রণ প্রতিরোধ করার ক্ষমতা জন্য বিখ্যাত। মুলতানির মাটির উপকারিতা আমাদের ত্বকের ছিদ্র খুলে দেয় এবং ময়লা অপসারণ করে। সবচেয়ে বেশি যে কাজটা করে, অতিরিক্ত তেল শোষণ করে, ব্রণ এবং ব্রণ প্রতিরোধ করে। ব্যবহার পদ্ধতি: গোলাপ জলের সাথে মুলতানি মাটি মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। এটি আপনার মুখে লাগান এবং শুকানো পর্যন্ত রেখে দিন। সতেজ এবং তেলমুক্ত চেহারার জন্য ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তাদের ব্রণপ্রবণ ত্বক, তারা এই পেস্টটির সাথে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করতে পারেন। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও গোলাপ জল একটি ন্যাচারাল স্কিন টোনার। গোলাপ জল পাকিস্তানের সৌন্দর্যের রুটিনে আরেকটি প্রধান ইন্ডিকেট। এটি ত্বকের পিএইচ বজায় রাখে এবং আমাদের ত্বকের যেই ছিদ্র থাকে তা শক্ত করতে, আমাদের স্কিনটাকে তাৎক্ষণিক উজ্জ্বলতা প্রদান করতে সাহায্য করে। এছাড়াও এই গোলাপ জল আমাদের ত্বককে হাইড্রেটেড করতে এবং সতেজ করতে, ত্বকের জ্বালা ও লালভাব প্রশমিত করতে এটি প্রাকৃতিক টোনার হিসাবে কাজ করে। পাকিস্তানের অনেক মহিলারা একটি স্প্রে বোতলে গোলাপ জল সংরক্ষণ করে এবং এটি প্রতিদিন ব্যবহার করে তাৎক্ষণিক সতেজতার বৃদ্ধির জন্য। এছাড়াও তারা মেকআপের আগেও এটি ব্যবহার করে। পাকিস্তানি মহিলারা ত্বকের নিরাময়ের জন্য অ্যালোভেরা ব্যাপকভাবে ব্যবহৃত করে। তারা জানে যে অ্যালোভেরা জেল ত্বকের প্রয়োগ করলে জ্বালা প্রশমিত হবে, লালভাব কমবে এবং ব্রণের দাগ দ্রুত নিরাময় হবে। উজ্জ্বলতা বৃদ্ধির জন্য তারা এই অ্যালোভেরা কিভাবে ব্যবহার করেন? এটি সরাসরি আপনার মুখে লাগান এবং পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়াও অতিরিক্ত আর্দ্রতার জন্য মধুর সাথে অ্যালোভেরা মিশিয়ে ময়শ্চারাইজিং face masks হিসাবেও ব্যবহৃত করে। এবার জানব দীর্ঘ ও স্বাস্থ্যকর চুলের যত্নের রহস্য। পাকিস্তানি মহিলারা তাদের ঘন, চকচকে এবং মজবুত চুলের জন্য পরিচিত এবং তাদের গোপন রহস্য হচ্ছে খাঁটি প্রাকৃতিক তেল এবং ভেষজ। কিভাবে ব্যবহার করে থাকে? সরিষার তেল এবং নারিকেল তেলের মিশ্রণ গরম করুন। এটি দশ মিনিটের জন্য মাথার ত্বকে ম্যাসেজ করুন।
এছাড়াও চুলকে ঘন স্বাস্থ্যকর রাখতে এবং চুলের গোড়া শক্তিশালী করার জন্য তারা ব্যবহার করে থাকেন আমলকি, আমলা। পাকিস্তানি মেয়েরা সিল্কি চুলের জন্য ডিম এবং দইয়ের হেয়ার মাস্ক তৈরি করে ব্যবহার করে। এই প্রোটিন সমৃদ্ধ মাস্কটি ক্ষতিগ্রস্ত চুল মেরামত করে, আর্দ্রতা যোগ করে এবং কুঁচকে যাওয়া কমায়। এই হেয়ার মাস্কটি কিভাবে তৈরি করবেন? একটি ডিম পেটিয়ে দুই টেবিল চামচ দইয়ের সাথে মিশিয়ে নিন। এটা চুলে লাগান এবং তিরিশ মিনিটের জন্য রেখে দিন। রেশমি মসৃণ চুলের জন্য এই হেয়ার মাস্কটি দুর্দান্ত কাজ করে। পাকিস্তানি সৌন্দর্য কেবল বাহ্যিক যত্নের সাথেই সম্পর্কিত নয়, এটি তাদের ডায়েট এবং জীবনযাত্রার সাথেও সম্পর্কিত। তাদের খাদ্য তালিকা থাকে দেশি ঘি এবং বাদাম। তারা ত্বক এবং চুলের স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতিদিন এক চামচ দেশি ঘি এবং ভেজানো বাদাম খান। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য জাফরান দুধ খান। পাকিস্তানি জাফরানকে সৌন্দর্যের অমৃত হিসাবে বিবেচনা করা হয়। কিভাবে জাফরান দুধ তৈরি করবেন? কয়েকটি জাফরান কুচি গরম দুধে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। ঘুমানোর আগে জাফরান মেশানো গরম দুধ পান করুন। ত্বককে পরিষ্কার করার জন্য তারা মরি বীজের চা তৈরি করে খান, যা কিনা হাইড্রেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই মরি বীজের চা বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ব্রেকআউট প্রতিরোধে সহায়তা করে। হজম ভালো এবং পরিষ্কার ত্বকের জন্য দিনে একবার এটি পান করে। এই টিপসগুলোকে উপকার বলে মনে করেন তাহলে আরও প্রাকৃতিক সৌন্দর্যের রহস্যের জন্য ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।